আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে bhootwalahorror@gmail.com এখনই পাঠিয়ে দিন। আমার ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবে আপনাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি রিয়ান, আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিন অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা দিবেন। আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠালাম। যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি এটা ঘটেছিল 2000 সালের দিকে। আশা করি আমার এই ঘটনাটা অনেক ভয়ঙ্কর হবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি আমাদের ঘটনায়। রানু গভীর রাতে একা একা বাড়ির পেছনে কবরস্থানে এসে দাঁড়ায়। আর যদি একটু ভয় পাওয়া যায় এই আশা নিয়ে যে সে গোরস্থানে এসেছে। রানু ভূত বিশ্বাস করে না, এতটুকু না। সে অনেকবার চেষ্টা করেছে ভূত বিশ্বাস করার, ভয় পাওয়ার চেষ্টা করেছে। শহর থেকে দূরে হওয়াতে ওদের বাড়ির চারপাশটা এমনিতেই ভীষণ থমথমে। বাসার পেছনেই বাঁশবাগান। রানু গভীর রাতে ছাদের দেয়ালে বসে রেডিওতে ভূতের গল্প শুনেছে। নির্জন রাস্তায় বেশ রাতের দিকে হেঁটেছে একা একা। ভোর রাতে নদীর পাড়ে ঘোরা হয়েছে। হলিউডের টপ লিস্টের হরর ফিল্মগুলো দেখেছে রুম অন্ধকার করে। কোনো লাভ হয়নি, ভয়ও পায়নি, বরং হাসি পেয়েছে বারবার। মুখে রং মেখে এভাবে ভূত সাজার কোনো মানে হয়? আজও ভয় পেল না রানু। দীর্ঘ সময় নিয়ে গোরস্থানে হেঁটে বেড়ালো। পুরাতন কবরগুলো খুব কাছ থেকে দেখলো। কোনো কোনো কবরের ভেতর গর্ত, শিয়াল বাসা করেছে নিশ্চয়ই। ভয় পাওয়ার বদলে রানুর মন খারাপ হয়ে যায়। সবাইকে একদিন মরে যেতে হবে। গোরস্থানে এলে এই সত্যটা মনে পড়ে যায়। রানু মন খারাপ করে বাসায় ফেরে। আজও ভয় পাওয়া হলো না। রুমে এসে দেখলো সাজ্জাদ আগের মতোই ঘুমাচ্ছে। এর ক্লান্ত মুখটা দেখে মায়া লাগে রানুর। ঘুমন্ত সাজ্জাদের চুলে আলতো করে হাত বুলিয়ে দেয়। এই মানুষটাকে সে অনেক বেশি ভালোবাসে। পরদিন নাস্তার টেবিলে সাজ্জাদ বলল, তুমি নাকি রাত বিরাতে গোরস্থানে যাও? কাল শ্যামলদা দেখেছো তোমাকে? এসব পাগলামো কেন করছো তুমি? শ্যামল পাশেই দাঁড়িয়েছিল। সে এই বাড়িতে কেয়ারটেকার, বয়স 40-এর একটু বেশি।
শহর থেকে নতুন অফিসার এলে এই বাংলোতেই ওঠে, বছর দুয়েক থাকতে হয় এখানে। এতে দেখাশোনার কাজটা শ্যামলই করে। সে খুব আগ্রহ নিয়েই করে। মানুষের সাথে দ্রুত মিশে যাওয়ার ক্ষমতা আছে ওই লোকটির। আরও একটা গুণ আছে তার, সে খুব সুন্দর বাঁশি বাজায়। প্রায় গভীর রাতে তার বাঁশির সুর ভেসে আসে। রানু শ্যামলের দিকে তাকিয়ে বলল, এটা কিন্তু ঠিক না শ্যামলদা, আপনি আমার পিছু পিছু গোরস্থানে গেলেন, আমাকে একবার ডাকও দেননি। এখন আবার আপনার স্যারের কাছে আমার নামে নালিশ করে বসে আছেন। শ্যামল কিছু বলে না, লাজুক ভঙ্গিতে হাসে, যেই হাসির অর্থ সে দুঃখিত। নাস্তা শেষ করে সাজ্জাদ অফিসে চলে যায়। যাওয়ার সময় রানুকে বলল, সাবধানে থেকো, এলাকাটা কিন্তু খুবই নিরিবিলি, কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই ফোন দেবে, শ্যামলদাকে ডেকে আনবে। রানু হাসি মুখে ওকে বিদায় দিল। সাজ্জাদ বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই রানুর মন খারাপ হতে শুরু করে। পুরো দিনটা তাকে একাই কাটাতে হয়। সময় কাটানোর মতো কোনো ব্যবস্থা নেই, করার মতো কাজ নেই বললেই চলে। তবুও রানু সর্বোচ্চ চেষ্টা করে ব্যস্ত থাকার। সে ধোয়া কাপড় চোপড় আবার ধুয়ে দিল। তার পুরো ঘর গোছানোই ছিল, তবুও আবার নতুন করে সব ঠিকঠাক করে নিল। ওয়ার্ডরোব থেকে গোছানো কাপড়গুলো বের করে আবার গুছিয়ে ফেলল। কিন্তু রোজ রোজ একই কাজ করতে ভালো লাগে না। বিরক্ত নিয়ে কাজগুলো করতেই হচ্ছে শুধুমাত্র সময় কাটানোর জন্য। রান্না করতে ভালো বেশ খানিকটা সময় চলে যায়। ওরা মানুষ মাত্র দুইজন, তবুও রানু বেশ কয়েক পদে রান্না করলো। দুপুরে খেয়ে একটা উপন্যাস হাতে নিয়ে বিছানায় গা এলিয়ে দিল রানু। এই উপন্যাসটাও তার আগে কয়েকবার পড়া, তবুও নতুন করে চোখ বোলাতে থাকে ও। রানু কখন ঘুমিয়ে পড়েছে বলতে পারবে না। ওর ঘুম ভাঙল সন্ধ্যার দিক আগে। ঘুম ভাঙল সাজ্জাদের ফোনে। সাজ্জাদ ফোন দিয়ে বলল, শোনো, একটা কাজে আটকে গেলাম, এমপি সাহেবের বাসায় যেতে হবে রাতে, আজ ফিরতে পারবো না, তাই তুমি সাবধানে থেকো, ঠিক আছে? ফিরলেও হয়তো অনেক রাত হবে। তুমি তো এমনিতেও ভয় পাও না, সমস্যা হওয়ার কথা না। আর ভয় পেলে শ্যামলদার মেয়েকে এনে আজকের রাতটা তোমার সাথে রেখে দাও। রানুর বলতে ইচ্ছে করলো, আমি ভয় পাই না সত্যি, কিন্তু তোমাকে ছাড়া আমার রাতে ঘুম আসবে না। লজ্জায় রানু কথা বলতে পারল না। ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে বসলো বারান্দায়। ও যখন দুপুরে বই পড়ছিল তখন আকাশ পরিষ্কার ছিল, অথচ এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই সাথে ঠান্ডা বাতাস। সন্ধে বেলাতেই কেমন যেন মধ্যরাতের মতো অন্ধকার চারদিকে। রানু বারান্দায় বসে আরাম করে ধোয়া ওঠা চা খাচ্ছে। এমন সময় দেখলো হাতে একটা বড় চার্জার লাইট নিয়ে শ্যামলদা আসছে। তার গায়ে কালো একটা চাদর। শ্যামলের চুল বড় বড়, সে পেছনে চুলের চুটি বেঁধে রাখে। সেই সাথে গাল ভর্তি ঘন দাড়ির কারণে তার চেহারায় একটা ঋষি ঋষি ভাব চলে আসছে।
কাছে এসে শ্যামলদা বলল, দিদি, আসমানের অবস্থা আজ সুবিধার না, তুফান হইতে পারে। তার কথা যে সত্য এটা প্রমাণ করার জন্যই বুঝি সাথে সাথেই বিদ্যুৎ চমকে ওঠে। মেঘেটাকে কেঁপে উঠল চারদিক। ফ্ল্যাশ লাইটের মতো আলোতে চারদিকে আলো ঝলমল হয়ে উঠে। মুহূর্তে আবার ঢেকে গেল কালো অন্ধকারে। রানু তখন বলল, হ্যাঁ, ঝড় আসবে মনে হচ্ছে। আপনি এই বৃষ্টির মধ্যে এখন আসলেন কেন? সাজ্জাদ আপনাকে ফোন দিয়েছে নাকি? না, স্যার আমাকে ফোন দেয় নাই, নিজে থেকেই আসলাম। তুফান হইলে এই এলাকায় কারেন্ট চলে যায়, এই লাইটটা নিয়ে আসলাম আপনার জন্য। একা একা আছেন তো তাই। ও, লাইট লাগবে না, আমার কাছে ভালো মোম আছে, তবুও লাইট আনার জন্য আপনাকে thank দেব শ্যামলদা। লাইট সাথে নিয়ে শ্যামল দ্রুত গতিতে নিজের বাড়ির দিকে রওনা হলো। সে যত দ্রুত সম্ভব বাসায় ফিরতে চায়। আকাশের অবস্থা আসলে ভালো না, বৃষ্টি বেগ একটু একটু করে বেরিয়ে চলেছে। রানু শ্যামলের চলে যাওয়া পথের দিকে চেয়ে রইল। একবারও এটা ভাবল না সে যে বাসায় আজ একা, শ্যামলের জানার কথা না। সে কিভাবে জানলো এবং নিজে থেকেই চার্জার লাইট নিয়ে এলো। রাতের খাবার খেয়ে রানু খাতা কলম নিয়ে বসলো। কিছু একটা লিখতে ইচ্ছে করছে। তখন বৃষ্টি হচ্ছে। অবস্থা যা দাঁড়িয়েছে, এই বৃষ্টি আজ রাতে থামবে বলে মনে হচ্ছে না। বৃষ্টির বেগ আরো বাড়লো, সাথে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে থাকে। আকাশ যেন চিৎকার করে কান্না করছে। বাতাসের গতি বাড়তেই লোডশেডিং হয়ে গেল চারদিকে। চারদিক নিকষ কালো অন্ধকার। আকাশের বিজলি চমকানোর আলো ছাড়া আর কোনো আলো নেই। রানু কিছুক্ষণ অন্ধকারেই বসে রইল। তারপর মোম জেলে আবার লিখতে বসল। রানু বুঝতে পারছে না সে কি লিখবে। হঠাৎ করে বাইরে কিসের যেন শব্দ হলো। রানু তেমন গুরুত্ব দিল না, হয়তো ঝড়ে গাছের কোনো ঢাল ভেঙে পড়েছে। কিন্তু কিছুক্ষণ পর আবারও শব্দটা শুনতে পেল। শব্দটা আসছে বারান্দা থেকে। মনে হলো কেউ মেঝেতে জুতা ঘষে পরিষ্কার করছে। রানু এবার কান খাড়া করে শব্দ শোনার চেষ্টা করে। এবারে শব্দটা অন্যরকম মনে হলো। রানু ভূত বিশ্বাস করে না, ভয় পায় না, কিন্তু ওর মনে অন্য একটা ভয় ঢুকে গেল। সে বাসায় আছে একা, এই খবর পেয়ে কোনো চোর ডাকাত আসেনি তো? রানু আগেই দরজার কাছে গেল না, সাজ্জাদের নাম্বারে ফোন দিল, নাম্বার বন্ধ ওর। এরপর রানু শ্যামলকে ফোন করলো। কয়েকবার রিং হলেও কেউ ফোন ধরল না। শ্যামল কাজের মানুষ।
সারাদিন খাটাখাটনি করে এখন ঘুমাচ্ছে। এই ঝড় বৃষ্টির রাতে ফোন ধরবে না, এটা স্বাভাবিক। রানু মোম হাতে উঠে আসে, দরজা খুলে বাইরে যেতে সাহস পায় না। গলা উঁচু করে বলে, কে কে বাইরে শব্দ করছে? কে ওখানে? কেউ জবাব দেয় না, কিন্তু অস্বস্তিকর সেই শব্দটা এখনো আছে। রানু বোঝার শব্দ করে কিসের শব্দ হতে পারে এটা? কেউ কিছু খাচ্ছে নাকি কেউ ইনিয়ে বিনিয়ে কান্না করছে? রানু বুঝতে পারে না দরজার ওপাশে কেউ আছে, এটা বুঝতে পারে। ও আরো কয়েকবার ডাকলো, কেউ সাড়া দিল না। অথচ বাইরের শব্দ শুনে কারো অস্বস্তি টের পাওয়া যাচ্ছে না সহজেই। রানু মনে ভয় নিয়ে দরজার ছিটকিনিতে হাত দিল। দরজা পুরোপুরি খুলল না, একটুখানি ফাঁক করে বাইরে উকি দিল। মোমের আলোয় কেমন যেন ভুতুড়ে দেখাচ্ছে চারদিকটা। বাইরে কেউই নেই। রানু সাহস পেল মনে, পুরো বারান্দাটা একবার সে দেখে নেবে, তারপর ঘরে ফিরে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে যাবে। ভয়ের কিছু নেই। রানু দরজা খুলে বারান্দায় চলে এলো। ওর হাতেই মোমের আগুনটা দ্রুত ওঠানামা করছে। বাইরে বাতাস আছে, যে কোনো সময় মোম নিভে যাবে। বারান্দায় এসে চমকে গেল। বারান্দার শেষ মাথায় কে যেন গুটিসুটি মেরে বসে আছে। লোকটি দুই হাত কোলের মধ্যে রেখে বারান্দাটাকে পেছন করে বসে আছে। রানু লোকটার পেছন দিকে থেকে দেখতে পাচ্ছে, তার অবয়বটি স্পষ্ট নয়। রানুর বা হাতে মোম এখনো জ্বলছে। মোমের আলোয় এত দূরের মানুষকে দেখা সম্ভব না। রানুর হাত পা কাঁপছিল। কথা বলতে গিয়ে দেখলো গলায় কথা আটকে যাচ্ছে। তবুও কাঁপা কাঁপা গলায় বলল, কে ওখানে? কে? কোনো জবাব পাওয়া গেল না। হঠাৎ বিদ্যুৎ চমকালো। সেই আলোতে রানু দেখলো লোকটার গায়ে কালো চাদর জড়ানো, পেছনে চুল জুটি করে বাঁধা। রানু অবাক হলো, এ তো শ্যামলদা, কিন্তু সে এত রাতে এখানে বসে কি করছে? রানু আরো একটু এগিয়ে গেল, একটু দূরে দাঁড়িয়ে বলল, শ্যামলদা, কথা বলছেন না কেন? শ্যামল জবাব দিল না। সে মাথা নিচু করে কিছু একটা করছে। রানু আরো একটু কাছে এগিয়ে যায়। এবারে কিছুটা রাগের কণ্ঠে বলল, শ্যামলদা, আপনি কথা বলছেন না কেন? উল্টো দিকে মুখ ঘুরে বসে আছেন কেন? আমার দিকে তাকান, এখানে কি করছেন আপনি? এবার শ্যামল জবাব দিল, জড়ানো গলায় বলল, আমি খাইতেছি দিদিমণি। শ্যামলের কণ্ঠ শুনে রানু হঠাৎ ভয় পাওয়া শুরু করলো, কারণ কণ্ঠটা শ্যামলের ছিল না, কেমন যেন নির্জীব একটা গলার স্বর।
রানু শ্যামলকে ভালো করেই চেনে, এই কণ্ঠ শ্যামলের হতে পারে না। এমন সময় আচমকা বাতাসের ধমকায় রানুর হাতের মোমটা নিভে যায়। ওর ভয়টা আরো তীব্র হয়ে গেল। রানুর শরীরে জমে গেল ভয়ে। যতটা সম্ভব ভয়টাকে আড়াল করার চেষ্টা করে রানু বলল, কি খাচ্ছেন আপনি? শ্যামল ওর দিকে ঘুরে তাকালো। শ্যামলের চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল। সেই চোখের দিকে লক্ষ্য করার সময় পেল না রানু। বিজলির আলোতে রানু শ্যামলের রক্তাক্ত মুখটা দেখল। ঠোঁট দিয়ে তাজা রক্তের ফোঁটা গড়িয়ে পড়ছে। রানু ভয়ে দু কদম পিছিয়ে গেল। ওর মনে হলো ও মাথা ঘুরে পড়ে যাবে। রানু যথেষ্ট সাহস এনে আবারও বলল, রক্ত কেন? কি খাচ্ছেন আপনি? শ্যামল সেই নির্জীব কণ্ঠে বলল, আঙুল খাই, আঙুল খাই গো দিদিমণি, আমার বড় খিদা। শ্যামল হাত উঁচু করে দেখালো। রানু অবাক হয়ে দেখলো সে ওর নিজের আঙুলগুলোই খাচ্ছে। ওর রক্ত মাখা হাতের দুটো আঙুল অর্ধেক নেই, সেখানে থেকে গল গল করে রক্ত ঝরছে। শ্যামলের মুখে বিবস্ত্র একটা হাসি ঝুলে আছে। শ্যামল নিজের আঙুল নিজেই খাচ্ছে, ঠোঁট থেকে রক্ত ঝরছে, হাড় চাবানোর কচকচ বিশ্রী রকমের শব্দ আসছে তার মুখ থেকে। সেই সাথে ভেসে আসছে একটা অসহনীয় পচা দুর্গন্ধ। রানু বিশ্বাস করতে পারছে না এমন কিছু সত্যই তার সামনে ঘটেছে। ও এটা ভেবে অবাক হলো সে যে এখনো অজ্ঞান হয়ে যায়নি কেন। এই দৃশ্য সহ্য করার ক্ষমতা তার নেই। এখনো ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। রানু একবার ভাবলো দৌড় দিবে, দৌড়ে রুমের ঢুকে ভেতর থেকে দরজা লাগিয়ে দেবে, কিন্তু পর মুহূর্তেই মনে হলো দৌড় দিলেই শ্যামলদা ওকে ধরে ফেলবে। রানু এক পা এক পা করে পিছনে আসতে থাকে। বারান্দার শেষ মাথা থেকে রুমের দরজা পর্যন্ত যেতেই কয়েক সেকেন্ড লাগার কথা। রানু মনে হচ্ছে অনন্তকাল ধরে সে পিছনে হাঁটছে, কিন্তু পথটুকু শেষ হচ্ছে না। ও খানিকটা সরে আসার পর শ্যামল আবারও ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকালো। তার রক্তমাখা মুখটা দেখেই আবারও রানুর সারা শরীরের কাঁটা দিয়ে উঠল। শ্যামল তখন বলল, দিদিমণি কই যান, ডরাইছেন? এই বলেই শ্যামল বিকট শব্দে হাসতে থাকে। রানু কোনো রকমে ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দেয়। ওর সারা শরীর ঘেমে গেছে। ভেতরে ঢুকেও ওর ভয় কমল না, কারণ পুরো রুম অন্ধকার। যেভাবে ঝড় বৃষ্টি হচ্ছে আজ রাতে কারেন্ট আসবে না বলে মনে হয় না। রানু হাতড়ে দেশলাই খুঁজে দিয়ে মোম জ্বালালো। মোমের অল্প আলোতে ওর চেনা ঘরটাও কেমন যেন ভৌতিক মনে হচ্ছে। আরও একটা মোম জেলে সেটি রাখলো টেবিলের ওপর। তারপর আলমারিতে হেলান দিয়ে মেঝেতে বসে কান্না শুরু করছে ও।
আর মনে মনে বলতে থাকে, খোদা আমাকে অজ্ঞান করে দাও, আমাকে অজ্ঞান করে দাও। রানু জ্ঞান হারালো না। ভয়ে কাঁপতে কাঁপতে একসময় ওর চোখ যায় খাটের তলায় কিছু একটা দেখা যাচ্ছে। ওটা কি? মানুষের হাত? হ্যাঁ, হাতের মতোই তো। রানু জোরে চিৎকার দেয়, কি কি করবে এখন? ও কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকে, তারপর সাহস করে ধীরে ধীরে চোখ খুলে ও না, খাটের নিচে কোনো মানুষের হাত নেই। ভয়ে ভুল দেখেছে ও। রানু জানে না কি করবে এখন। প্রতিদিন সাজ্জাদ বাসায় থাকে, একটা দিন রাতে ফিরছে না, আর এই দিনে এত খারাপ কিছু হয়ে যাচ্ছে ওর সাথে। রানু ভাবলো সারাত এভাবে এক জায়গায় বসে কাটিয়ে দেবে। ও ঘড়ি দেখলো। ও ভেবেছিল হয়তো অনেক রাত হয়ে গেছে। ঘড়ি দেখে অবাক হলো, মাত্র 9:50 বাজে। সারা রাত এখানে বসে থাকা সম্ভব না। রানু ঠিক করলো দ্রুত বিছানায় চলে যাবে। মশারি টানানোর আছে, একবার মশারির ভেতর ঢুকে গেলেই হলো, কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে যাবে। কিন্তু বসা থেকে উঠতে গিয়ে ও দেখলো ওর হাত পা কাঁপছে, উঠে দাঁড়ানোর শক্তিটুকু নেই আর। অনেক কষ্টে রানু উঠে দাঁড়ালো, খাটের দিকে এগিয়ে যাবে এমন সময় আবার মনে হলো খাটের নিচে কেউ একজন শুয়ে আছে। ও খাটে উঠতে গেলেই ওর পা টেনে ধরবে নিচ থেকে। রানু এক জায়গায় দাঁড়িয়ে রইল। থেকে থেকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হলো। নাকে এসে লাগলো সেই সুতীব্র পচা গন্ধটা। রানু বুঝতে পারল দরজার ওপাশে শ্যামল এসে দাঁড়িয়েছে। শ্যামল কয়েকবার দরজায় ধাক্কা দেওয়ার পর বলল, দিদিমণি দরজা খোলেন, ডরের কিছু নাই, আমি আপনার আঙুল খামো না, খুলেন একবার দরজাটা। রানু জমে গেল ভয়ে, ওর মাথা কাজ করছে না। ও কি করবে এখন? কতক্ষণ পর পর শ্যামল দরজায় ধাক্কা দিতে লাগলো, প্রথমে আস্তে আস্তে, তারপর হঠাৎ জোরে। রানু নড়তে পারল না, আতঙ্কে ও পা নাড়াতে পারছে না, পা দুটো যেন পাথরে পরিণত হয়েছে। হঠাৎ দরজায় করা নাড়ার শব্দ থেমে গেল, বাইরে কোনো সাড়া শব্দ নেই। রানুর মনে হলো শ্যামল চলে যায়নি, দরজার ওপাশে নীরবে দাঁড়িয়ে আছে, যেন সুযোগের অপেক্ষা আছে সে। রানু তাকালো খাটের নিচে, আবছা একটা ছায়ার মতো দেখা যাচ্ছে। তবুও রানু সিদ্ধান্ত নিল ও বিছানাতেই যাবে। ছোট একটা দৌড় দিয়ে এক ঝটকায় ঢুকে যাবে মশারির ভেতর। খাটের নিচে কেউ যদি থেকেও থাকে সে ওর পা ধরতে পারবে না। রানু মনে সাহস সঞ্চয় করে নিল। তারপর হঠাৎ দ্রুত এগিয়ে গেল খাটের দিকে। এই তো মাথা ঢুকিয়ে ফেলেছে মশারির ভেতর, এখন দ্রুত পা দুটো খাটে তুলতে পারলেই হলো। রানু তাড়াহুড়ো করে উঠতে গিয়ে জোরে বাড়ি খেল খাটের সাথে। ওর পা ছিলে গেল, কিন্তু এতে রানুর ভ্রুক্ষেপ করল না।
ও খাটে উঠতে পেরেই এবং কেউ ওর পা টেনে ধরেনি, এতেই ওর আনন্দ হলো। রানু কম্বলের ভাঁজ খুলল, যেন কম্বলের ভেতরে একবার ঢুকে যেতে পারলে আর ভয় নেই। কম্বলের ভাঁজ খুলেই আঁতকে উঠল ও। সে কি এটা সত্যি দেখছে? অল্প আলোতে দেখলেও রানু বুঝতে পারল কম্বলের উপর একটা মানুষের আঙুল। কিছুক্ষণ আগেই আঙুলটা কাটা হয়েছে, গোড়ায় লেগে আছে তাজা রক্ত। রানু দুই হাতে চোখে ঢেকে ফেলল, আর ও সহ্য করতে পারছে না। রানু ভাবতে লাগলো, ও কি মরে যাবে আজকে? এসব কেন হচ্ছে ওর সাথে? নাকি সবাই মনের ভুল? নিজের মনকে বোঝায়ও আজ যা কিছু দেখেছে সেটা সবই ওর মনের ভুল। ঝড় বৃষ্টির রাত, এজন্য ওর মন হয়তো দুর্বল হয়েছিল, তাই অবচেতন মনের কল্পনা থেকে এসব দেখছে। ও যদি এখন চোখ খুলে দেখবে কিছুই নেই। রানু খাটের এক মাথায় গুটিসুটি মেরে বসে রইল চোখ বন্ধ করে। তারপর ভয়ে ভয়ে চোখ খুলতে লাগলো। রানু জোর করেই মনকে এটা বিশ্বাস করাতে চাইলো চোখ খুলে দেখবে কিছুই নেই। রানু চোখ খুলে দেখলো মশারির ভেতর আরও একজন মানুষ। খাটের অন্য মাথায় একজন গুটিসুটি মেরে বসে আছে। লোকটি নিজের আঙুল খাচ্ছে, তাকিয়ে আছে সোজা রানুর চোখের দিকে। মানুষটাকে চিনতে দেরি হলো না রানুর। খাটের ওপাশে বসে আছে সাজ্জাদ, ওর স্বামী। এবারে রানুর প্রার্থনা মঞ্জুর হলো। এই দৃশ্য দেখার সাথে সাথেই ও জ্ঞান হারালো। তারপর কিছুক্ষণ পরে সাজ্জাদ বাসায় ফিরল। ফিরে দেখে ও জ্ঞান হারিয়ে পড়ে আছে। তার পরের দিন সকালে সাজ্জাদ তাকে কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ তাকে দেখে ভয় পেয়ে যায় যে এত ভয়ঙ্কর কাণ্ড কার্যকলাপ হয়েছে কিন্তু এখনও আমার কাছে আসেনি। তো কবিরাজ তাকে অনেক গালাগালি করলো, কিন্তু কবিরাজ তো এটা ভাবলো যে আসলে এটা হঠাৎ করে হয়ে গেছে, সেজন্য কবিরাজ হাতে কিছু না বলে তাকে একটা তাবিজ দিয়ে দেয়। তাবিজ দেওয়ার পরে আস্তে আস্তে সব কিছু যেন স্বাভাবিক হতে থাকে। তারপর থেকে আর তার চোখের সামনে এরকম কোনো দৃশ্য কখনোই দেখেনি। তো বন্ধুরা, আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।